একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি একান্ত নিজের সঙ্গে সময় কাটাচ্ছেন, প্রকৃতিকে উপভোগ করছেন, প্রিয়জনের সঙ্গে হাসছেন, নিজের লক্ষ্য অর্জনে এগিয়ে যাচ্ছেন। কিন্তু হঠাৎ ফোনের একটা ডিং সব ভেঙে দেয়। আপনি আর ফিরে যেতে পারেন না। আপনি হারিয়ে গেছেন সোশ্যাল মিডিয়ার এক গহীন নেশায়। বন্ধু, আপনি কি জানেন আপনি দৈনিক কত ঘন্টা সোশ্যাল মিডিয়ার কাটান? Facebook, Instagram, TikTok, YouTube, WhatsApp প্রতিটি যেন এখন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রথমে ছিল বিনোদনের জন্য, পরে হয়ে গেল অভ্যাস, এখন সেটা আসক্তি। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ আজ এই ডিজিটাল নেশার শিকার। আমরা জানিও না দিনে 3 থেকে 5 ঘন্টা সময় কোথায় হারিয়ে যাচ্ছে। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হল, এই নেশা আমাদের জীবন থেকে কেড়ে নিচ্ছে মনোযোগের শক্তি, সৃজনশীলতা, বাস্তব সম্পর্কের উষ্ণতা, মেধার বিকাশ, মানসিক প্রশান্তি। একটি জরিপে দেখা গেছে, একজন সাধারণ মানুষ দিনে গড়ে 96 বার ফোন চেক করে, প্রতি ঘন্টায় 4 বার। এর মানে আমাদের মন কখনোই পুরোপুরি শান্ত হচ্ছে না। এই লেখার উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং একটি বাস্তব সমাধানের দিকে নিয়ে যাওয়া, আপনার মধ্যকার সম্ভাবনাকে জাগিয়ে তোলা, সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা। এই যাত্রায় আমি আপনার বন্ধু হয়ে পাশে থাকব, ইনশাআল্লাহ। এই লেখাটি আপনি যদি পুরোটা মনোযোগ দিয়ে পড়েন, তাহলে আপনি শুধু সমস্যা বুঝবেন না, বরং জানতে পারবেন বাস্তব জীবনে কাজ করে এমন সমাধান। আপনি শিখবেন কিভাবে আসক্তি থেকে বেরিয়ে এসে একটি মুক্ত, প্রশান্ত এবং ফোকাসড জীবন গড়তে হয়। সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি হঠাৎ করেই জন্ম নেয় না, এটি ধীরে ধীরে তৈরি হয়। প্রথমে সামান্য ব্যবহার, তারপর ধীরে ধীরে সময় বাড়তে থাকে এবং এক সময় এটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই ধাপে আমরা বুঝব কেন মানুষ সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এর পেছনের মনস্তাত্ত্বিক এবং পরিবেশগত কারণগুলো কি কি। ১. Dopamine reward system. মানুষ যখন সোশ্যাল মিডিয়ায় একটি লাইক, কমেন্ট বা শেয়ার পায়, তখন তার মস্তিষ্কে ডোপামিন নামক একটি রাসায়নিক নিঃসরণ হয়। এটি হচ্ছে একটি আনন্দদায়ক অনুভূতির রাসায়নিক। এই অনুভূতি এতটাই আসক্তিকর যে মানুষ বারবার সেই আনন্দ ফিরে পেতে চায়। ঠিক যেমন মাদক সেবনে আনন্দ আসে এবং মানুষ সেটি পুনরায় চায়, তেমনি সোশ্যাল মিডিয়ার ডোপামিন নির্ভরতা ধীরে ধীরে একটি আসক্তিতে রূপ নেয়। ২. সময় কাটানোর মাধ্যম।
অনেক সময় মানুষ বাস্তব জীবনের একাকিত্ব, চাপ বা বিরক্তি থেকে মুক্তি পেতে সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়। এটি এক ধরনের মানসিক পালানোর পথ। এই পালানোর অভ্যাস যখন নিয়মিত হয়, তখন সেটা আর নিছক সময় কাটানোর বিষয় থাকে না, বরং জীবনের অংশে পরিণত হয়। ৩. সামাজিক স্বীকৃতির প্রত্যাশা। সোশ্যাল মিডিয়ায় মানুষ নিজের ছবি, ভিডিও বা মতামত প্রকাশ করে। এর বিনিময়ে সে চায় অন্যেরা সেটিকে পছন্দ করুক, প্রশংসা করুক। এই চাহিদা থেকেই জন্ম নেয় সামাজিক স্বীকৃতির প্রতি নির্ভরতা। যদি কম লাইক পড়ে তাহলে মন খারাপ হয়, যদি বেশি পড়ে তাহলে আনন্দ হয়। এই ওঠানামা মানুষকে আবেগভাবে দুর্বল করে তোলে। ৪. Fear of missing out, FOMO. Fear of missing out অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। এটি একটি মানসিক অবস্থা যেখানে কেউ অনুভব করে যে সে হয়তো কোনো গুরুত্বপূর্ণ তথ্য, খবর বা সামাজিক ইভেন্ট মিস করে ফেলছে। এই ভয় মানুষকে বারবার সোশ্যাল মিডিয়া খুলে দেখতে বাধ্য করে, কে কি আপডেট দিল, কি হলো, কে কোথায় গেল। ফলে একটি অসুস্থ চক্র শুরু হয়। ৫. ডিজাইন ও অ্যালগোরিদম। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে ব্যবহারকারীরা যত বেশি সময় সেখানে কাটায়। স্ক্রলিং কখনো শেষ হয় না, অটোপ্লে ভিডিও চলতেই থাকে এবং বিজ্ঞাপন, সাজেস্টেড কন্টেন্ট আমাদের মনে জাগায় আগ্রহ। এটি একটি সুপরিকল্পিত ডিজাইন যা ব্যবহারকারীকে আটকে রাখে। ৬. বাস্তব জীবনের সমস্যাগুলো থেকে দূরে থাকা। বড় একটি কারণ হল সোশ্যাল মিডিয়া অনেককে বাস্তব জীবনের সমস্যাগুলো ভুলিয়ে রাখে। সম্পর্কের জটিলতা, ক্যারিয়ারের চাপ, পরিবারের দায়িত্ব, এসব বিষয় থেকে সাময়িক দূরে থাকার জন্য মানুষ আশ্রয় নেয় ভার্চুয়াল জগতে। এই স্বস্তি ধীরে ধীরে অভ্যাসে রূপ নেয় এবং এক সময় তা আসক্তিতে পরিণত হয়। সোশ্যাল মিডিয়ার প্রতি আপনার ব্যবহার আসক্তি হয়ে উঠেছে কিনা সেটি বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ আছে। অনেক সময় আমরা নিজেরাও বুঝি না যে আমরা একটি আসক্তির মধ্যে রয়েছি। এই ধাপে আমরা বিশ্লেষণ করব কোন কোন লক্ষণ দেখলে বুঝতে হবে যে আপনি বা আপনার কাছের কেউ সোশ্যাল মিডিয়ার আসক্তিতে ভুগছে। ১. অকারণে বারবার ফোন চেক করা। আপনি কি কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই ফোন হাতে নিচ্ছেন? কোনো নোটিফিকেশন না এলেও কি আপনি স্ক্রিন অন করে সোশ্যাল মিডিয়া খুলে দেখছেন? এটি হচ্ছে আসক্তির একটি প্রাথমিক লক্ষণ। ২. ঘুমের সময় কমে যাওয়া। রাতে ঘুমানোর আগে কয়েক মিনিটের জন্য ফেসবুক বা ইউটিউব দেখতে গিয়ে ঘন্টার ঘন্টা কেটে যাচ্ছে। এই অভ্যাস যদি নিয়মিত হয়, তাহলে বুঝতে হবে আপনি একটি আসক্তির মধ্যে পড়ে গেছেন। এটি শুধু ঘুম নয়, শরীর ও মানসিক স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলে। ৩. কাজের সময় মনোযোগে ব্যাঘাত। আপনি হয়তো পড়াশোনা করছেন, কাজ করছেন অথবা পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, এমন সময়েও বারবার ফোন চেক করা বা স্ক্রল করা আপনার মনোযোগ নষ্ট করছে।
এটি একটি স্পষ্ট লক্ষণ যে সোশ্যাল মিডিয়া আপনার প্রোডাক্টিভিটিকে প্রভাবিত করছে। 4, বাস্তব জীবনের সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া। যদি আপনি বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে সময় কাটাতে অনীহা বোধ করেন বা তাদের সঙ্গেও ফোনে ব্যস্ত থাকেন, তাহলে বুঝতে হবে ভার্চুয়াল জগৎ আপনার বাস্তব সম্পর্কগুলোকে প্রতিস্থাপন করছে। এটি খুবই বিপজ্জনক একটি সংকেত। 5, সময়ের হিসাব রাখতে না পারা। সোশ্যাল মিডিয়ায় ঢোকার পর কখন সময় কেটে যায় আপনি বুঝতেই পারেন না। 5 মিনিটের ইচ্ছা কখন 1 ঘন্টায় পৌঁছে যায়, এটি আসক্তির একটি অন্যতম বৈশিষ্ট্য। 6, সোশ্যাল মিডিয়া ব্যবহার না করতে পারলে অস্থিরতা। ধরুন আপনি কয়েক ঘন্টা ফোন বা ইন্টারনেট ছাড়াই থাকলেন, আপনার মনে অস্থিরতা তৈরি হলো, যেন কিছু মিস করছেন, কোনো গুরুত্বপূর্ণ খবর জানতে পারছেন না। এই অনুভূতি মানসিকভাবে আপনাকে অসহিষ্ণু করে তোলে। এটি এক ধরনের ডিজিটাল যন্ত্রণা যা নেশার মতোই ভয়ঙ্কর। 8, বাস্তব জীবনের দায়িত্ব অবহেলা করা। যদি আপনি সোশ্যাল মিডিয়ার জন্য ঘরের কাজ, পড়াশোনা, অফিসের দায়িত্ব বা পারিবারিক কর্তব্য উপেক্ষা করছেন, তাহলে সেটা স্পষ্ট করে বলে দেয় আপনি একটি নির্ভরতার মধ্যে আটকে গেছেন। যে কোনো আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য প্রথম পদক্ষেপটি হল সচেতন স্বীকারোক্তি এবং সিদ্ধান্ত। আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, আমি কি আসক্ত, এবং তার উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে আপনি সঠিক পথে রয়েছেন। এই ধাপে আমরা জানব কিভাবে আপনি ধীরে ধীরে নিজেকে নিয়ন্ত্রণের দিকে নিয়ে যেতে পারেন। 1, নিজের ব্যবহার পর্যবেক্ষণ করুন। প্রথমেই আপনাকে জানতে হবে আপনি কত সময় সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছেন, কোন কোন অ্যাপে সবচেয়ে বেশি সময় যাচ্ছে এবং কোন সময়গুলোতে আপনি ব্যবহার করেন। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন ফোনের screen time feature iPhone, digital wellbeing Android, তৃতীয় পার্টির অ্যাপ যেমন Rescue Time, Stay Free, Your Hour. যখন আপনি সঠিক তথ্য পাবেন, তখন বুঝতে পারবেন কতটা সময় নষ্ট হচ্ছে এবং কোন সময়গুলোতে আপনি সবচেয়ে দুর্বল হয়ে পড়েন। 2, নিজেকে প্রশ্ন করুন, আমি কেন এতটা সময় দিচ্ছি? প্রতিটি প্রবৃত্তির পেছনে একটি মানসিক কারণ থাকে। আপনি যদি নিজেকে এই প্রশ্ন করেন, আমি কেন বারবার ফেসবুকে ঢুকি, আমি কি খুঁজছি, এই সময়টুকুতে আমি কি পাচ্ছি, তাহলে আপনি আপনার আসক্তির মূল কারণ খুঁজে পাবেন। এটি হতে পারে একাকিত্ব, বিরক্তি, স্বীকৃতির চাহিদা, সাফল্যের অনুভব তৈরি করা। এই কারণগুলো বুঝতে পারলে আপনি সমাধানের দিকেও এগিয়ে যেতে পারবেন। 3, নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন। সোশ্যাল মিডিয়ার ব্যবহার পুরোপুরি বন্ধ করতে বলছি না, বরং আপনি প্রথমেই ঠিক করুন, আমি দিনে সর্বোচ্চ 30 মিনিট ফেসবুক ব্যবহার করব।
রাত 10টার পর ফোন ব্যবহার করব না। দুপুরের খাবারের সময় ফোন স্পর্শ করব না। এই ছোট ছোট লক্ষ্যগুলো আপনাকে নিয়ন্ত্রণ শেখাবে এবং ধীরে ধীরে একটি স্বাভাবিক অভ্যাসে রূপ নেবে। 4, নিজের ফোন ও অ্যাপ ব্যবহারে সীমা তৈরি করুন। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোতে ডেইলি ইউসেজ লিমিট সেট করুন। নোটিফিকেশন বন্ধ করে দিন, যাতে অকারণে মনোযোগ না সরে যায়। ফোনের হোম স্ক্রিন থেকে এসব অ্যাপ সরিয়ে দিন। নির্দিষ্ট সময়ে ওয়াইফাই বা মোবাইল ডেটা বন্ধ রাখুন। এই প্রযুক্তিগত পদক্ষেপগুলো আপনাকে সহায়তা করবে যাতে আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। 5, বিকল্প অভ্যাস তৈরি করুন। সোশ্যাল মিডিয়াকে বাদ দিলে আপনার হাতে বাড়তি সময় আসবে। এই সময়টুকু আপনি যদি অন্য কিছুতে ব্যবহার না করেন, তাহলে আবার আগের অভ্যাসে ফিরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বিকল্প অভ্যাস তৈরি করুন। বই পড়া, হাঁটাহাঁটি করা, পরিবারকে সময় দেওয়া, হাতে কলমে কিছু লেখা, শারীরিক ব্যায়াম করা, এগুলো মানসিক শান্তি দেবে এবং ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার প্রয়োজন কমে আসবে। 6, পরিবেশ তৈরি করুন। আপনার আশেপাশের পরিবেশ যদি আপনাকে সারাক্ষণ সোশ্যাল মিডিয়া ব্যবহারে উৎসাহ দেয়, তাহলে বেরিয়ে আসা কঠিন হয়ে পড়ে। এর জন্য ফোন ঘরের বাইরে রেখে ঘুমান। খাওয়ার সময় টেবিলে ফোন না রাখুন।